আজ থেকে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ প্রিয়জনের সুখের জন্য চেষ্টা করবে। ঘরে সুখ শান্তি বজায় রাখার জন্য কন্যা রাশির জাতক ও জাতিকাগণ অনেক প্রচেষ্টাই করবে। আবেগগত বিষয় সে কিন্তু সফল হতে চলছে। প্রিয়জনকে খুশি রাখার জন্য সে টুকটাক কোনো কাজকর্মও করার দিকে, তাকে খুশি রাখার জন্য তার মনের মতো কাজকর্ম করার সে করতে পারে। অনুভূতি যত্ন নেবেন এবং প্রেমের দিকে উন্নতির দিকেই ধাবিত হচ্ছে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে তার কিন্তু দেখা হবার একটা যোগ আছে এবং নানান ধরনের সুযোগ সুবিধা আপনার প্রাপ্তি লাভ সংগঠিত হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ প্রিয়জনের সুখের জন্য সে নানান ধরনের প্রচেষ্টা।